হাতে আর মাত্র কয়েকটা দিন, আর কয়েকদিনের মধ্যেই কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের বেসরকারি বাস পরিবহন ব্যবস্থা কার্যত মুখ থুবড়ে পড়বে। কিন্তু কেন এই অচলাবস্থা তৈরি হলো সেটা জানার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যে সমস্ত বাসের বয়স পনেরো বছর পেরিয়ে গেছে সেই সমস্ত বাসকে রাস্তা থেকে তুলে নিতে হবে। সেই ডেডলাইন শেষ হচ্ছে আগামী একত্রিশে জুলাই, অর্থাৎ পয়লা আগস্ট থেকেই কলকাতা শহরে যে সমস্ত বাস পনেরো বছরের বেশি বয়স হয়ে গেছে তারা আর চলতে পারবে না। কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে এই মুহূর্তে বেসরকারি বাস চলে প্রায় তিন হাজার, তার মধ্যে অন্তত দেড় হাজার বাস সম্পূর্ণভাবে বসে যাবে। এর প্রভাব পড়বে গণপরিবহন ব্যবস্থার উপর। বিকল্প প্রস্তাব হিসাবে সরকার থেকে বেসরকারি বাস মালিক সংগঠনগুলোকে বলা হয়েছিল ইলেকট্রিক ভেহিকেল কেনার জন্য, কিন্তু তাতে রাজি নয় বেসরকারি বাস মালিকরা। তাদের বক্তব্য, ইলেকট্রিক ভেহিকেলে বাস যে দামে তাদেরকে কিনতে হবে সেই দাম দিয়ে তারা খরচ তুলতে পারবে না। এক একটা ইলেকট্রিক ভেহিকেল কিনতে খরচ পড়ে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা। তার যে ইএমআই তাদেরকে গুনতে হবে সেই টাকা টিকিট কেটে উঠবে না। তার কারণ এখনো পর্যন্ত বেসরকারি বাসের ভাড়া নির্ধারণ করে সরকার, ফলে ভাড়া বাড়িয়ে অতিরিক্ত খরচ তোলা তাদের পক্ষে সম্ভব হবে না। এই অবস্থায় সবথেকে দুশ্চিন্তায় পড়েছেন নিত্যযাত্রীরা। সেই সঙ্গে এই সমস্ত বাসে যারা কাজ করেন তাদের পরিবার পরিজনরাও অনিশ্চিত জীবনের দিকে তাকিয়ে রয়েছেন। এই ধরনের খবর আরও জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আরও বেশি করে শেয়ার করুন।